যে এখানকার সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, যিনি কংগ্রেসের ক্যান্ডিডেট, তার একের পর এক তার যে দুর্বৃত্ত পরায়ণ যে মানসিকতা, তার যে হিংস্র মানসিকতা, সেটা আজকেও প্রতিফলন ঘটল। আজকে কোনো একটা ইনসিডেন্টে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে সেখানে আহত ব্যক্তিদেরকে দেখতে যাওয়ার নাম করে আসলে এক প্রকার ঘোলা জলে মাছ ধরতে যাওয়ার ঠিক প্রতিবাদের মুখে পড়েন এবং প্রতিবাদের মুখে পড়ার যে অর্থ ভিডিওতে ফুটেজ পরিষ্কারই দেখলাম যে প্রতিবাদের কথা তিনি নিতে পারছেন না, কারণ যে কোনো কারণেই হোক না কেন, হয় তার এই যে সেন্সিটিভ পরিস্থিতি অনুযায়ী মেডিকেল কলেজে যাওয়া উচিত হয়নি, অথবা যদি যেতেনও তাহলে পরে কিছু প্রশ্নের সম্মুখীন একজন জনপ্রতিনিধি, যিনি তিনি এখনো পর্যন্ত জনপ্রতিনিধি আছেন, তাকে শুনতে হয় ভালো মন্দ, সেটাও তিনি শোনার মানসিকতা পোষণ করছেন না। অর্থাৎ এরকম একটা ভোট মরশুমে শুধু ভোট প্রচার করতে এসে তিনি ভোটের জন্য বেসিক্যালি তিনি হিন্দু ভোট তোলার জন্য তিনি যে মানে ঘোলা জলে মাছ ধরতে গেছেন, সেটা আলটিমেটলি বুমেরাং হয়ে দাঁড়িয়েছে এবং পাশ থেকে বিজেপি যারা নেতারা আছে তাকে প্রশ্ন করছে, নিশ্চয়ই মানে তার অধীর চৌধুরী যাওয়ার অধিকার আছে, একজন as a human being, as a responsible politician, তিনি যখন গেছেন তার সাঙ্গপাঙ্গ থেকে তার সিকিউরিটি দুমদাম করে, এবং সব থেকে আশ্চর্যের ব্যাপার নিজে আগে হিট করছে প্রত্যেকটা জায়গায়। তো এটাই হচ্ছে তার রাজনৈতিক মানসিকতা। বারবার করে আমরা বলে আসছি, তৃণমূল কংগ্রেস আগের দিন বিভান থেকে এরকম ফিজিক্যালি হিট করলো, আজকে বিজেপি নেতাকে করলো, কালকে সাধারণ মানুষকে, তার আগেও সাধারণ মানুষকে করেছে, বিভিন্ন জায়গায় সব তো ফুটেজ নাই, করে বেড়াচ্ছে, ব্যবসাদারদেরকে ভয় দেখাচ্ছে এবং তার শক্তি হচ্ছে ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি। তো নির্বাচন কমিশন যদি তার জন্য আলাদা আইন তৈরি করে রাখেন, তার জন্য তাহলে নির্বাচন কমিশনের এগেনস্টও পথে নামতে হবে এবার যে কোনো মানুষকেই। কারণ অধীর চৌধুরী তার শক্তি হচ্ছে তার ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি, তার সিকিউরিটিও সমান তালে মানুষকে গায়ে হাত দিচ্ছেন, যে অধিকার নেই, সিকিউরিটি রেস্ট্রিকশন আছে। অধীর চৌধুরী প্রথমে আক্রমণ করছেন, মানুষকে খেপিয়ে তুলছেন, মানুষ যখন তাকে যখন এবার প্রতিবাদের তার যখন করতে যাচ্ছে তখন সিকিউরিটি দিয়ে মারধর করছেন।